যতবার পারো শৈলী, তুমি ততবার বুদ্ধের উদ্দেশ্যে জল দান করো। জল দান করলে ভান্তে কি ফল হবে বলেন? কোনো পয়সা দিতে হয় না, ওই নদী থেকে তুলে এনেই দান করব। কোনো দাম আছে ভান্তে? মূল্য আছে? কি বলো শৈলী? জলদানের 10টা ফল হয়, তাই নাকি ভান্তে? জলদানের 10টা ফল, তা আমাকে বলবেন না? হ্যাঁ বলবো। তখন ভান্তে তাকে বললেন, শৈলী, জলদানের 10টা ফল হচ্ছে, প্রথম দান, জলদান যদি করে জন্ম জন্মান্তর আগামী জন্মে সুনাম যশ খ্যাতি লাভ হয়। সবাই সুনাম পেতে চায়, যশ খ্যাতি সম্পন্ন হইতে চায়। যদি চান পানি দানের প্রথম ফল। 2, শরীর নির্মল হয়, রোগ ব্যাধি থাকে না। সবাই চায় রোগহীন ব্যাধিহীন সুন্দর নির্মল জীবন, তা জলদানের দ্বিতীয় ফল। 3, অনেক গুণগ্রাহী ভক্ত সঙ্গী শিষ্য পায়। যারা রাজনীতি করে অথবা যারা বড় বড় ভান্তে, তাদের সেরকম অনেক সঙ্গী শিষ্য ভক্ত থাকে। আর অনেকের একটাও ভক্ত নাই, সঙ্গী নাই, শিষ্য নাই, সেই অন্যের ভক্ত, সে অন্যের পিছনে পিছনে ছুটতে হয়, তার পিছনে কেউ ছুটে না। আছে না? জলদান করুন, আপনার পিছনে মানুষ আসবে, আপনাকে ভক্তি শ্রদ্ধা করবে, আপনাকে মানবে। জলদানের ফল। 4, তড়িৎ গতি সম্পন্ন হয়। যে কোনো কিছুতে তড়িৎ গতি সম্পন্ন হয়। কিছু বুঝালে চট করে বুঝে ফেলে, কিছু করতে গেলে চট করে করে ফেলতে পারে, সব কিছুতে দ্রুত গতি সম্পন্ন হয়। 5, অনাহারে কোনোদিন থাকতে হয় না। জল পান মানুষের ক্ষুধা নিবৃত্ত করে। জল খেয়েও মানুষ 5, 6, 7 দিন বাঁচতে পারে। এই জন্য জল দান করলে সে এমন একটা পুণ্য পায়, জন্ম জন্মান্তর সে অনাহারে থাকে না। 6, দীর্ঘায়ু লাভ করে। দেখছেন জলদানের ফল। 7, কায়িক সুখ মানসিক সুখ উভয় সুখ লাভ করে। 8, রূপ লাবণ্য লাভ করে, সুন্দর হয়, সুন্দর হয়। 9, বল লাভ করে।
শক্তি। 10, জ্ঞান বুদ্ধি লাভ করে। তাহলে বলুন তো, এত সস্তা জিনিস যদি এত ফল দিতে পারে, তাহলে এটা না দিয়ে আমরা বোকামি করছি না? আচ্ছা, আজকে তো অনেকে দান দিলেন, অনেকে এমনও তো আছেন দান দিতে পারেন না, কঠিন চীবর দান দিতে পারেন না, এমনও তো অনেকে আছেন। তাদের কথা বলবো আমি। দান দিতে পারেন না কেন? সত্যি নাই, ঠিকইও দান না দেওয়া এক কথা, সামর্থ্য আছে দান না দেওয়া, এটা কিন্তু কৃপণতা, এটা খুব খারাপ জিনিস। কিন্তু সত্যি সত্যি গরিব মানুষ, দুবেলাই খাওয়া সম্ভব হয় না, ভালো একটা গায়ে কাপড় দেওয়া যায় না, এরকম মানুষও তো অনেক আছে আমাদের সমাজে। বড়ুয়াদের মধ্যে যেমন আছে চাকমা, মারমা, ত্রিপুরা, খিয়াং, খুমি, চাক, প্রত্যেকের মধ্যে এরকম গরিব লোক অনেক আছে। তাদেরও কিন্তু দুঃখ করার কিছু নাই। যদিও বলা হয় দিতে পারি না তাই দান দিই না, দান দিই না বলে আরেক জন্মেও আমি দান দিতে পারি না, অতীতে দিই নাই তাই এ জন্মেও দিতে পারি না, এ জন্মেও না দিলে আর কোনো জন্মেই দিতে পারবো না। যদিও বলে উপায় আছে, উপায় আছে। আপনি দিতে পারেন না বলে আপনি একেবারে না দিয়েই কেন মরে যাবেন? আপনাদের জন্য বুদ্ধ শিক্ষা দিয়েছেন। উসিলার কথা হয়তো আপনারা জানেন না, বার্মার এক অরহত উসিলা মহাথেরু, এখন থেকে প্রায় 100 বছর আগের কথা, বেশি দিন আগে না, 100 বছর। ওনার মৃতদেহ অর্থাৎ ধাতু দেহ আমরা রেঙ্গুনের ইনসিং শহরে দেখে আসছি। আমার সাথে অনেকে তীর্থে গিয়েছিল, তারা সেই পবিত্র ধাতু দেহ আমরা দর্শন করে আসছি। এখনো অবিকল, পচন ধরে নাই, কোনো ওষুধ প্রয়োগ ছাড়া এখনো আছে। উসিলা অত্যন্ত ঋদ্ধি সম্পন্ন, অলৌকিক গুণ সম্পন্ন অরহত ছিলেন। লোকে চিনত না তাকে, বুঝছেন? একবার নাকি একটা ছেলে ট্রেনের রাস্তায় পড়ে গেছিল, ওদিকে ট্রেন আসতেছিল, ওই ছেলেটাও কর্ম ভালো হয়তো ছিল, হয়তো তার মরণ ছিল না, তাই ওই ছেলেটাকে বাঁচাবার জন্য উসিলা অরহত আকাশ মার্গে উড়ে এসে ওই ছেলেটা এবং ট্রেনের মাঝখানে দাঁড়িয়েছিলেন, এবং সাথে সাথে ট্রেন দাঁড়িয়ে যায়, মেশিন বন্ধ হয়ে যায়। এই ধরনের অরহত ছিলেন উনি, ছেলেটাকে রক্ষা করেছিলেন। তখন থেকেই লোকে জানতে পারে উসিলা ভান্তে অরহত, গুণ সম্পন্ন, নতুবা এভাবে আকাশ মার্গে উড়ে এসে এই ছেলেটাকে বাঁচাতে পারবে কেমনে?
এই উশিলা একবার নাকি ওই আপনার কেরেন স্টেটে গেছিল। কেরেন স্টেট, ওখানে পাহাড়ে থাকে আমাদের মতো পাহাড়ি মানুষ। ওখানে ওনাকে দেখতে নাকি পাঁচজন লোক আসছিল। ভান্তে তাদের জিজ্ঞেস করলেন, দায়কবৃন্দ, তোমাদের ওখানে খাদ্যশস্য পরিপূর্ণ আছে তো? ভান্তে আছে, আমরা মোটামুটি পেট ভরে খাইতে পারি, অভাব অনটন নাই তো? নাই ভান্তে। তাহলে খুব ভালো কথা, তাহলে তো তোমরা দান দক্ষিণা করতে পারবে। তখন তারা বললো, ভান্তে তেমন কিন্তু আবার দান দক্ষিণা করার মতো আমাদের অবস্থা নাই। তোমাদের ওখানে পানি পাওয়া যায় তো? হ্যাঁ, পানি কিন্তু খুব পাওয়া যায় ভান্তে, পানির অভাব নাই। তো ভান্তে বললেন, তোমরা গরিব মানুষ, দুবেলা খেতে পাচ্ছ, তোমরা ওই খাওয়া থেকে দান করতে না পারলেও তোমরা যখন যেহেতু বলতেছো পানি পাওয়া যায়, পানি দান করো, সকাল সন্ধ্যা বুদ্ধকে পানি দান করো, এতেও তোমরা স্বর্গ সুখ, এমনকি পরিশেষে নির্বাণ সুখও পেতে পারো। কেরেন এরা বেশি বুঝতো না ধর্ম কথা, বেশি খুশি হয়ে গেল, এইরকম ধর্ম তো কোনোদিন দেখি নাই, পানি দান করলেও নির্বাণ পাওয়া যাইতে পারে। তখন তারা খুব আগ্রহ ভরে পানি দান করেছিল। কথাটা হয়তো আপনারা কেমন পানি দান করেও নির্বাণ হয় নাকি মনে করতে পারেন, কথাগুলো কিন্তু নিছক বানানো কথা নয়। এরকমই একটা পানি দান করে কিভাবে যে ফল পেয়েছিল, সত্য একটা ঘটনা আপনাদেরকে বলি। এই ঘটনাটা আমার এই বই লেখা আছে, ছবি সহ আছে। এখন ছবি দেখালে তো আপনারা দূর থেকে দেখবেন না, তাই ছবি দেখাবো না। এটা বেশি দিন আগের কথা না, 1959, 1959 সাল। উনি এক বয়স্ক মহিলা, তার ছেলে রেঙ্গুনে যাবে পড়াশোনা করতে। তিনি ছেলেকে উপদেশ দেওয়ার উদ্দেশ্যে ডাকলেন, বাবা তুমি তো রেঙ্গুন যাবে অনেক দূরে, অনেক দূরে। এই জন্য যে ওনারা থাকতেন জগাইনটাই, জগাইন বলে একটা ডিভিশন আছে, সেখানে কাঁসা উপজেলা, কাঁসা থানা, মোটা একটা ছোট শহর, এই মোটা শহরে থাকতেন। সুতরাং ছেলে যাবে বহুদূর রেঙ্গুনে, তো অনেকদিন পর হয়তো একবার আসবে। তাই মা চায় ছেলে যেন তার উপদেশ মতো চলে। তাই ছেলেকে উপদেশ দেওয়ার জন্য কাছে ডেকে বলছে, বাবা শোনো, তোমাকে আমি আজকে যে কথাটা বলবো, আমি এই কথাটা কাকেও বলি না, আজকে শুধু তোমাকেই বলবো। কেন বলি না? এই কথাটা বললে আমার অসুখ হয়, 2-3 দিন অসুস্থ থাকতে হয়, আমার খুব খারাপ লাগে, তাই আমি গোপন রাখি। তবু আজকে তোমার কল্যাণের জন্যই বলবো। এই বলে তিনি ছেলেকে বলতে শুরু করলেন। বললেন কি, বেশ কিছু আগে উনি বললেন, আমাদের এখানে তুমি তো জানো, ওদিকে বুধি কিয়াং, কিয়াং এর নাম বুধি, বুধি কিয়াং আছে, বুধি কিয়াং এর ভান্তে আছে। ওই বুধি কিয়াং থেকে শুরু করে একটা লম্বা কাঠের সেতু ইরাবতী নদী পর্যন্ত আছে, লম্বা 100-150 ফুট লম্বা। কিয়াং থেকে যেন মানুষ এসে পানি তুলতে পারে, ইরাবতী নদীতে নেমে গেছে, দেখতে পাচ্ছ তো? ওই কাঠের পুলের পাশে অনেক আগে একটা ছোট মেয়ে ছিল, তার নাম ছিল শুয়েলি। শুয়েলি তখন অনুমানিক তার বয়স 14 বছর। এই শৈলী খুব গরিব ছিল, দুবেলা ভাত তাদের হয় না, থামি ছিঁড়া, উপরে ব্লাউজটাও ছিঁড়া, তাই কিয়াঙেও যায় না, শরম করে। কোনোদিন ভান্তের জন্য স্বয়ং দিতেও পারে নাই। অতীতে কি কর্ম করেছে জানি না, তাই এই জন্মে খুব দিনহীন দুঃখময় জীবন। একদিন শিলিদের এই দুঃখময় জীবন দেখে বুধি কিয়াংয়ের বিহারধ্যক্ষ তাকে উপদেশ দিলেন। শিলিকে ডেকে বললেন, শিলি, তোমরা গরিব বলে দান দেবে না কেন? গরিব বলে দান যদি না দাও, আগামী জন্মে তো আর মানুষ জন্ম পাবে না। অতীতে দাও নাই বলে গরিব হয়ে গেছো, এখন তাই দিতে পারো না। এখন দান যদি না দাও, আগামীতে মানুষও দিতে হবে না, আর মুক্তির পথ থাকবে না। তোমাকে আমি উপদেশ দিচ্ছি, শোনো। ভান্তে, কি আর উপদেশ বলবেন? আমরা তো অতীতে দিয়ে বলে এখন দিতে পারছি না, এখন দিতে পারছি না বলে আগামীতে মানুষও হব না। ভান্তে, আমাদের দুর্ভাগ্য। বলুন আপনি ভান্তে, কি উপদেশ দিতে চান? শৈলী, আমি বলতে চাই কি, তুমি দান দাও। কি বললেন ভান্তে? দান দিতে পারছি না বলতেছি, আর আপনি বলেন দান দাও।
তখন ভান্তে বললেন, শৈলী, দান দেওয়ার অনেক জিনিস আছে, তোমাদের সোনা রূপা নাই, টাকা পয়সা নাই, তা তো আমি জানি, কিন্তু তিনি হাত এরকম করে বললেন, ওই যে আমার ক্যাঙ্গার দিকে দেখছো নদী, ইরাবতী নদী দেখছো? ইরাবতী নদী তো আছে, আছে না? আছে ভান্তে। এই ইরাবতী নদী বুক ভরা পানি, এটা তো তোমাকে নিষেধ করবে না পানি না নেওয়ার জন্য, করবে না ভান্তে? ইরাবতীর সমস্ত পানি তোমার জন্য উন্মুক্ত, তুমি পানি দান করো বুদ্ধকে। খেয়াল রাখুন, অরহৎ ভান্তেও বলছিল কেরেনদেরকে পানি দান করো। এখন এখানেও এই ভান্তে শৈলীকে বলতেছে, ঐরাবতী নদীতে পানি আছে উন্মুক্ত, তুমি সেই পানি দান করো। কিভাবে করবো ভান্তে? তুমি দান করবে যার প্রতি তোমার শ্রদ্ধা উৎপন্ন হয়। কার প্রতি হয়? যিনি শীলবান, যিনি বিনয়ী, তাকেই তো তোমার শ্রদ্ধা হবে। হ্যাঁ ভান্তে, তাদের মধ্যে শ্রেষ্ঠকে জানো? নয় গুণ সম্পন্ন বুদ্ধ। তাই বুদ্ধকেই দান করো। শেলি বলল, ভান্তে বুদ্ধ তো নাই, নির্বাণ প্রাপ্ত, আমরা তো লেখাপড়াও জানি না, শুনছি নির্বাণ প্রাপ্ত হয়েছেন, কেমনে বুদ্ধকে দেবো? বোকা মেয়ে, ভান্তে বললেন, বুদ্ধকে পেতে হলে এই যে বুদ্ধ মূর্তি দেখো না, এই উদ্দেশ্য জাদি নামক বুদ্ধ মূর্তিতে দাও, অথবা এই ক্যাংয়ের পাশে ওখানে দেখছো না ধাতু জাদি, ধাতু জাদিতে দাও। বুদ্ধকে দিচ্ছি এই জ্ঞান, এই ভক্তি, এই চেতনা নিয়ে দাও, বুদ্ধকে দেওয়ার সমান পুণ্য তোমার হবে। তবে শুনো, তুমি সকালে মুখ ধোও না? দুই বান্তে। তুমি সকালে বুদ্ধকে পানি দিবে মুখ ধোয়ার জন্য, তারপর তুমি পানি খাও না? খাই বান্তে, খাওয়ার পানি দেবে। দুপুরে তুমি স্নান করো না? করি তো ভান্তে, বুদ্ধকে স্নানের পানি দেবে। এভাবে তুমি দিনে কয়বার পানি খাও? ভান্তে আমি দিনে 3-4 বার খাই। তুমি 3-4 বার বুদ্ধকে পানি দিবে খাওয়ার জল। পারবে না? পারবো ভান্তে। তাহলে মনে রাখবে তুমি আমার কথা? হ্যাঁ ভান্তে বললেন আবার, দেখো তুমি মুখ ধোয়ার জল দেবে, সকালে মুখ ধোয়ার জল।